যা আছে তাই বলে, বলে কি বলে না? হুসাইন আজকে এমন ভাবে বলা শুরু করে দিছে, কিচ্ছু মানতেছে না। নবীর ডাক দিয়া বলে হাদিস বলতে চাই, কিন্তু হুসাইন ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা, আজকে এই নবীর কথা তোমাদেরকে আমি শুনতে দেব না। তোমরা কি জানো নাকি এই নবীর চাইতেও বড় হাদিস আমি বলতে পারি? আলী ডাক দিয়া বলে, কাম সারছে রে, কাম সারছে, বিপদ তো আরো সামনে আছে। হজরতে আলী যখন মুখ চাপায় ধরছে, মুখের ফাট দিয়াই হজরতে আলীর মুখের হাতের ফাট দিয়াই হজরতে হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, ও নানা, আমি কিন্তু তোমার চাইতে বড় বক্তা, আমি কিন্তু তোমার চাইতে বড় হাদিস বিশারদ, আমি তোমার চাইতেও ভালো বেশি বলতে পারি। এমন সময় নবী আমার মুসকি মুসকি হাসে আর ডাক দিয়া বলে, আলী, আলী, ঠিক আছে, দেখি হুসাইনের মুখটা খুলে দাও। হযরতে ওমর চোখটা বড় বড় হয়ে গেছে যে আজকে এরকম করে হুসাইন বেয়াদবি করা শুরু করে দিছে। আরো সাহাবায়ে কেরাম তারাও আশ্চর্য হয়ে গেছে, আজকে হুসাইন এরকম করে কেন? এমন সময় রসুল ডাক দিয়া বলে, ও আলী, আমার হুসাইন রে ছাইরা দাও। এমন সময় হুসাইন নানার কাছে চলে আসছে। আসার পরে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বলে, তুমি তো বলোই নাই, জানবো কেমনে? বলে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে হযরতে হুসাইন ডাক দিয়া বলেন, সাহাবীরা শুনে রাখো, এই তোমরা যেই যার কথা শুনতেছো, যেই নবীর কথা শুনতেছো, তার চেয়ে আমি কয়েক দিক দিয়া আমি হুসাইন কিন্তু বড়। সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য, বলে কি বিপদ সামনে আছে না নাই? এমনি তো চারোমুরা বেয়াদবি করে আবার টেজের উপর উঠিয়া আবার মেম্বারের কাছে দাঁড়ায় ডাক দিয়া বলতেছে নবীর চাইতে বড়। আশ্চর্য হয়ে গেছে। কেউ কেউ ডাক দিয়া বলতেছে, আরে হুসাইন আজকে এত বেয়াদবি করে কেন? নবী শুধু মুসকি মুসকি হাসে, ডাক দিয়া বলে, ও হুসাইন, কোন দিক দিয়া বড় একটু বুঝাবা? হুসাইন ডাক দিয়া বলে, ও না না, বলেন তো দেখি আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম কি? ও বন্ধুরা আমার, ভাইরা, ও পর্দার আড়ালের মা, নবী ডাক দিয়া বলে, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। নাম কি? নবীর সম্মানিত পিতার নাম কি? আব্দুল্লাহ। এই নাম নিলেও সব আছে না নাই? সব আছে। নবীর সম্মানিত পিতা আব্দুল্লাহ, কারণ নবীজির নূরের তাজাল্লি আব্দুল্লাহর কাছে ছিল কি ছিল না? ও বন্ধুরা আমার, ভাইরা, হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, আপনার বাবারে কয়জন চেনে? বলে কেউ চেনে কেউ চেনে না। মদিনার মানুষ বলে চেনে কি আপনার বাবাকে? বলে না, মদিনার মানুষ চেনে না, মক্কার মানুষ চেনে। নবী তখন এই কথা বলার পরে হযরতে হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, আপনি কি আমার বাবারে চেনেন নাকি? বলেন না। ছোট মানুষ তো, বাচ্চারা যা বলে তাদের সাথে সাই যদি না দেন বিপদ আছে না নাই? বিপদ আছে না নাই? এমন সময় হযরতে হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, আপনার বাবারে কেউ চেনে কেউ বা চেনে না, আপনি আমার বাবারে চেনেননি। আমার বাবা হলো আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ। শুধু আল্লাহর বাঘ নয়, তিনি আট বছর বয়সে ইসলাম কবুল করছে। আর এই আসাদুল্লাহিল গালিব হযরতে আলী, যার ব্যাপারে আমার পয়গাম্বার আমার নানা বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমার নানা ডাক দিয়া বলছে, আমার নানা হলো রসুল, সেই রসুল ডাক দিয়া বলছে, আজ আমার নানা বলছে আমি হলো জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্যের প্রবেশদ্বার হলো আমার আলী। ও নানা, আপনি কি জানেন নাকি আমার নানার জ্ঞানের শহরের দরজা আমার বাবা আলী। ও বন্ধুগণ, আমার ভাইরা, সাহাবায়ে কেরাম আশ্চর্য হইয়া রসুলের দিকে তাকায় আছে, আলী আলীর ছেলে হযরতে হুসাইনের দিকে তাকায় আছে, কারণ হুসাইন ছোট্ট মানুষ হলেও আমার নবীর মতো দেখা যায়। হুসাইনের দিকেও তাকায় থাকে, নবীজির দিকেও তাকায় থাকে, কারণ দুইজনের মধ্যেই আলো ঝলমল করতেছে। এ নূরের আলো সেই আলো, এই আলো আল্লাহ রসুল, আল্লাহ রসুলের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। ও বন্ধুরা, আমার ভাইরা, এমন সময় হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, বলেন তো দেখি আপনার মায়ের নাম কি? নবীজি ডাক দিয়া বলে, আমার মায়ের নাম হলো আমিনা। বলে, আপনার মায়ের কে চেনে কে চেনে না? এমন সময় আমার নবী ডাক দিয়ে বলে, আমার মায়ের মদিনার কিছু মানুষ চেনে, আমার নানির বাড়ির এলাকার মানুষ কিছু চেনে, আর কুরাইশ বংশের আমার বাপ চাচার আমার ফুপিরা কিছু চেনে, তাছাড়া আমার মায়ের কেউ চেনে না। এমন সময় হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, তুমি আমার মায়ের চেনো নাকি? আমার মা হলো এমন একটু মা, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হলো তিনি হলো এমন একজন নারী যিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবেন ততক্ষণ পর্যন্ত কোনো নারী জান্নাতে যাইতে পারবে না। আর নানা জানো নাকি, আমার মা হলো সমস্ত জান্নাতি রমণীদের নেতা, লিডার, সর্দারিনী। ও নানা, বাবার দিকেও তো তোমার বাবার দিক থেকে আমার বাবা শ্রেষ্ঠ, মায়ের দিক থেকেও তো তোমার মায়ের চেয়ে আমার মা শ্রেষ্ঠ। ও ও নানা, তুমি বলো তো দেখি, তোমার সাহাবাই কেরামদেরকে বলো তো দেখি, তোমার নানি, তোমার নানি আর আমার নানি, বলো তো দেখি কার নানি শ্রেষ্ঠ নানি? ও বন্ধুরা আমার ভাইরা, সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেছে আজকে হুসাইনের কথা শুনে। ঠিক ওই মুহূর্তে নবী ডাক দেয়া বলে, আমার নানিরে কেউ চেনে না, আমার নানির নামও কেউ ভালোভাবে বলতে পারবে না। নবীজির নানির নাম বলতে পারবেন আপনারা, কিন্তু হুসাইনের নানির নাম আপনারা বলতে পারবেন কি পারবেন না? বলেন তো দেখি হুসাইনের নানির নাম কি? হজরতে হুসাইনের নানির নাম হলো হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি হলো হজরতে হুসাইনের নানি। নবীজিকে লক্ষ্য করে হজরতে হুসাইন ডাক দিয়া বলে, নানা গো, আমার নানি এমন নানি যে নানিকে আরশে আজিম থেকে আমার আল্লাহ সালাম পৌঁছায় দিছে। ও নানা, তোমার নানিকে কি আল্লাহ সালাম দিছে কোনোদিন? নবীজি ডাক দিয়া বলে, না না। নবীকে আলী হজরতে হুসাইন ডাক দিয়া বলে, নানা গো, নানির দিক থেকেও তো আমার নানি শ্রেষ্ঠ নানি। ও নানা, কথা আমি বেশি লম্বা করতেছি না বাবা। এমন সময় হুসাইন ডাক দিয়ে বলে, ও নানা, বলো তো দেখি তোমার নানার নাম কি? আসল জায়গায় আসে, কোথায় আসছে? আসল জায়গায়। এমন সময় হজরতে হুসাইন এই কথা বলার পর প্রিয় নবী ডাক দিয়া বলে, আমার নানার নাম হলো ওয়াহাব জোহরি। নাম কি? আব্দুল ওয়াহাব জোহরি। নবীজির নাতি হুসাইন ডাক দিয়ে বলে, নানা গো, তোমার এই ওয়াহাব জোহরি নানাকে কে চেনে? এমন সময় নবী ডাক দিয়া বলে, না, কেউ চেনে কেউ চেনে না। বলে, তোমার নানা কি জান্নাত পাবে? বলে, তাও জানি না, আল্লাহ ভালো জানে। তোমার নানা কি সারা জাহানের কোনো নবী? বলে না। সারা জাহানের কোনো বাদশা? বলে না। সারা জাহানের কি কোনো শিক্ষক? বলে না। ও নানা, তোমার সাহাবীদেরকে শুনিয়ে দাও যে ওরা আমার নানাকে চেনে নাকি? সাহাবীদেরকে বলে দাও ওরা আমার নানাকে চেনে নাকি? সাহাবাই কিরাম আশ্চর্য হয়ে গেছে, সকলের চোখে পানি এসে গেছে। আহারে হুসাইন আজকে বলে কি? হুসাইন ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা, তোমরা জানো নাকি আমার নানা এমন একটা নানা যে নানা দুনিয়ার থেকে কোনো বিমান লাগে নাই, কোনো যানবাহন লাগে নাই, আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে যায় বিমান ছাড়া।
শুধু তাই নয়, যেই মসজিদ নিয়ে আজকে ঝগড়াঝাটি, ইহুদির বাচ্চারা যেই মসজিদটা দখল করার জন্য ওই ইসরায়েলের ওই মসজিদে আকসাটা নেওয়ার জন্য পাগল, ওই মসজিদে যাইয়া মক্কা থেকে আমার নবী যাইয়া কিন্তু সত্তর হাজার নবীর ইমামতি করেছে। সুবহানাল্লাহ। কোন বর্ণনা আছে এক লক্ষ চব্বিশ হাজার নবীর ইমামতি করছে। ও বন্ধুগণ আমার ভাইরা, ও পদ্মার আড়ালের মা, ওই নবীকে লক্ষ্য করে হুসাইন ডাক দিয়া বলে, ও নানা, আমার এমন একটা নানা আমি পাইছি, যেই নানা আসার সাথে সাথে এই পৃথিবী বুকে যেই সব চাইতে শ্রেষ্ঠ ঘর কাবা ঘর, সেটা আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়েছিল। আমি এমন একটা নানা পাইছি, যেই নানাটা হলো বিশ্ব নেতা, বিশ্ব নবী, সমস্ত পয়গাম্বারের গুণের শ্রেষ্ঠ পয়গাম্বার। আমার নানা এমন একটা নানা, যেই নানা আসার সাথে সাথে আল্লাহ পাক অলৌকিক কিছু ঘটনা দুনিয়াতে দেখায় দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, তিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে পা না রাখবেন ততক্ষণ পর্যন্ত আদম নবীর থেকে ঈসা নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার একজনও জান্নাতে প্রবেশ করতে পারবে না। তোমার সাহাবীদেরকে বলে দাও, নানার দিক থেকে আমি হুসাইন বড় না তুমি বড়? নবী তখন বুকের মধ্যে হুসাইনকে জড়ায় ধরে ডাক দিয়া বলে, ও হুসাইন, নানার দিক থেকে, বাবার দিক থেকে, নানির দিক থেকে, মার দিক থেকে, সব দিক দিকে হুসাইন তুমি আমার চেয়ে বড়। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুগণ আমার ভাইরা, সেই রসুলের মহাব্বতে, সেই রসুলের ভালোবাসায় এই খামারগাতি হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নুরানি হাফিজিয়া মাদ্রাসার জন্য কে আছেন স্ব ইচ্ছায় আমাদের প্রধান অতিথির মতো দান করবেন? কে আছেন একটু মেহেরবানি করে যে হুজুর আমি পাঁচশো টাকা, এক হাজার টাকা কিংবা এখন না বাকি লিখে দিবেন? কে আছেন একটু মেহেরবানি করে রসুলের মহাব্বতে, রসুলের ভালোবাসায় একটু আপনারা দাঁড় হয়ে যান ভাই, একটু মেহেরবানি করে দান করি। মা বোনদের কাছেও তো কিছু ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দেওয়া লাগতো। আমরা সকলে একটু দান করি, একটু মেহেরবানি করে। কে আছেন ভাই পাঁচশো টাকা এই নবীর নবীর এই মাদ্রাসার জন্য, অর্থাৎ মহিলা মাদ্রাসার জন্য আমরা ইনশাল্লাহ দান করব স্ব ইচ্ছায়। একটু মেহেরবানি করে, এখন না থাকলে লিখে দিবেন, পরে দিলে চলবে ইনশাল্লাহ। কে আছেন একটু হাত জাগান ভাই, আপনার নামটা একটু রসুলের বাড়ির সাথে একটু লাগায় রাখেন না, আল্লাহ তাআলা পারে এই বাড়িতে আপনার নাম, আপনার টাকা পয়সা ধন সম্পদ থাকার জন্য আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে কি পারে না?